ভুতনিতে বাঁধ নির্মাণের কাজে আবারও বাধা,ক্ষতিপূরণের দাবিতে রবিবার একজোট হয়ে বিক্ষোভ জমিদাতাদের। স্থানীয় তৃণমূল নেতা এবং গুন্ডাদের সাহায্যে জোরপূর্বক রায়তি জমিতে কাজ করার অভিযোগ। বাধা দিলে মারধর, এমনকি পুলিশকে ধরিয়ে দেওয়ার হুঁশিয়ারি। এমনকি প্রশাসনিক বৈঠকে তাদের জায়গায় পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দাদের নিয়ে বৈঠক করার অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ জেলা প্রশাসনকে লিখিত অভিযোগ দায়ের করেছে জমি মালিকরা। ভূতনির কেশরপুর কালোটন টোলা এলাকায় রাজ্য সরকারের পক্ষ থেকে চলছে প্রায় 2.5 কিলোমিটার নতুন বাঁধ নির্মাণের কাজ। ইতিমধ্যে খাস জমিতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ, যা প্রায় শেষের দিকে। কিন্তু প্রায় 2 কিলোমিটার রায়তি জমিতে জমিদাতারা ক্ষতিপূরণের দাবিতে অনড় থাকায় শুরু করতে পারেনি কাজ। কিছুদিন আগেই মালদহের জেলা শাসক ও মানিকচকের বিধায়ক সহ অন্যান্য আধিকারিকের উপস্থিতিতে জমিদাতাদের নিয়ে বৈঠকও করা হয়, বের করা হয় সমাধানও। দ্রুত জমির ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন খোদ মালদহের জেলা শাসক এবং মানিকচকের বিধায়ক। সম্মতি দেন জমিদাতারা। স্থানীয় তৃণমূল নেতা বীরবল মাহাতো, নানকি মাহাতো সহ বেশ কিছু ঠিকাদারের দুষ্কৃতীরা জমিতে জোরপূর্বক বাঁধ নির্মাণের কাজ শুরু করে। প্রাণের ভয়ে আর কোনো প্রতিবাদ করতে পারেননি বলে জানান তারা। এই ঘটনা সামনে আসতেই রবিবার থেকে জমি পাহারা দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যে গ্রামবাসীদের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ জেলা প্রশাসনকে ইমেল মারফত অভিযোগ জানিয়েছেন তারা। তারপরও ভয়ের মধ্যে জমি আঁকড়ে ক্ষতিপূরণের দাবিতে অনড় রয়েছেন তারা।
মাটি আমার জমি পড়েছে।
জমি পড়েছে? কতটা জমি আছে?
আমার জমি ওখানে মাটি পড়ছে 1 বিঘাতে।
এক বিঘাতে।
হ্যাঁ।
কি সমস্যা হয়েছে, কি হয়েছিল কাল?
সমস্যা আমার রেকর্ড সম্পত্তি। আমি বলছি না করে তুই আমি যা পাবো তা খরচ পানি দিয়ে দাও, তাহলে মাটি ফেলতে পাবা।
হ্যাঁ, তো কে বলছে?
তো সব পাবি, পরে থেকে পাবি। এটা বলছে বীরবল নানকি,
হুম হুম
কি সব খরচ পাওয়া যাবে পরে। আচ্ছা, কি পরে কোনো পাই? এখন কোনো লুটিস আসেনি, কিছু আসেনি।
হুম
আমার জমিতে বাড়ি বাঁধালি 3 মাস কয়ে, 3 বছর হয়ে এখন বাড়ি উঠেনি রেকর্ড সম্পত্তি থেকে।
আচ্ছা,
এরকম মাটি ফেলিয়ে দিবি, বাঁধ বেঁধে দিবি, তখন তো ওটাও আর কিছু পাবো না।
হুম
তো বাড়ি উঠায় না আমার জমি থেকে।
আচ্ছা, তিনবার রয়েছে মাহাতোরা, কালুটনটোলা।
এখন ওই মাহাতোরা খেলাধুলা।
আচ্ছা, এখন ওই জায়গাতে জোরপূর্বক বাঁধ বানাচ্ছে।
হ্যাঁ, ওই জোরপূর্ব বগলে আরও খালি আছে 1 বিঘা, ওটা দিয়ে বাদ যাচ্ছে জোরপূর্ব।
হ্যাঁ, চলো। আপনাকে কেউ হুমকি টুমকি দিয়েছে শুনলাম?
হ্যাঁ, তো হুমকি ওই তো কমিটি পার্টি, নানকির দল, নানকির দল।
কোন কোন কমিটি? কোন নানকি বলতে?
হ্যাঁ, নানকি মাহাতো।
নানকি মাহাতো।
হ্যাঁ,
আর কে আছে ওর মধ্যে?
ওর মধ্যে তো অনেক লোক, সবটা নাম যাচ্ছে না, ওরা তো গ্রুপটা ছিল রাস্তা তাস্তা ওই কমিটির গ্রুপ বাদে।
কিসের গ্রুপ এটা? কি কাজ করে? কি ওরা কি কাজ করে?
এই তো বাদে মাটি ফালিয়েছে।
মানে ঠিক গুন্ডা এরা?
হ্যাঁ, এরা ঠিকাদারি না।
ঠিকাদারের?
হ্যাঁ, না, ঠিকাদার আলাদা।
ঠিকাদারের মানে
হ্যাঁ, থেকে ওরা আছে।
ঠিকাদারের আন্ডারে এরা থাকে।
হ্যাঁ।
কি কাজ করে এরা?
মাটি ফালাইছে।
বাঁধ নিয়ে সমস্যা হচ্ছে কি আমাদের জমিন পড়েছে বাঁধে, আমাদের জমিনের কিছু দিচ্ছে না, ক্ষতিপূরণ কিছু না দিচ্ছে না, ওই জন্য আমরা আটকে আছি কি বাঁধে কিছু আমার ক্ষতিপূরণ দাও, তারপর আমরা কিছু বাঁধ দিতে দিব।
হুম।
এটার জন্য আমরা বসে আছি এখানে।
কাজ করতে দিচ্ছে না?
না, কাজ তো ওইদিকে চলছে, আমাদের দিকে এখনো আসেনি, ওইটার জন্য এদিকে ওরা জবরদস্তি মাটি ফেলতে চাইছে কি আমরা ফেলবো।
কারা?
ওই কমিটির লোকগুলো।
কমিটির লোক? এটা
হ্যাঁ, যারা আছে কমিটির লোক, আমি তো নাম জানি না, তো আমি দেখিনি এখন, আমি ওইদিকে যাইনি।
কিসের কমিটি এরা?
এরা বাঁধের কমিটি, বাঁধ দেওয়ার জন্য হ্যাঁ, ওদের কমিটি করা হয়েছে।
কমিটি করা হয়েছে?
নিজে নিজে মিটিং হয়েছে ওদের, কথায় কথায় মিটিংয়ে ওরা কমিটি করেছে, ওরা একটা গ্রুপ হলো ওদের।
কমিটিতে আচ্ছা, ওদের মধ্যে কেউ জমিদাতা আছে না সব এমনি?
না, আমরা ওদের মধ্যে জমিদাতা কেউ নাই। মাহাতোরা ওরা জমিন কোথায় পাবে এদিকে?
এদিকে নেই ওদের?
না, ওদের জমিন কই? এদের তো আমাদের বাপদাদার রেকর্ডই সম্পত্তি।
এটা কি জোর করে দখল করছে?
হ্যাঁ, জোর করে দখল করছে স্যার।
আপনারা বাধা দিয়েছেন?
হ্যাঁ, আমরা বাধা দিয়ে মানে ওরকম বসে আছি।
আচ্ছা, বাধা দিয়েছেন তো।
হ্যাঁ।
আপনাদের কোনো রকম হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে কি আমি জবরদস্তি মাটি ফেলবো, টাকা দিব পরে থেকে, এই কথাই বলছে।
হুম। সে শুনলাম নাকি পুলিশের কোনো ভয় টয়?
হ্যাঁ, পুলিশের ভয় আছে, পুলিশও ভয় করে দেখাচ্ছে কি এদেরকে সরিয়ে মাটি দিয়ে দেন, এই কথাই বলছে।
হুম, পুলিশ। এখন কি করবেন আপনারা?
এখন আমরা চাইছি কি আমাদের ক্ষতিপূরণ দিয়ে দাও, আমার বাঁধ তো আমরা আটকাচ্ছি না, আমাদের তো জমি জায়গার কথাও না, এইটাই নিয়ে আমরা বসছি উঠছি, এটাই নিয়ে আমরা কোথায় যাবো এখন?
হুম।
আমরা জমিনে তো আমাদের নদীতে সব জমি নদীতে পড়ে গেল, এখন তো কিছু না, এটা নিয়ে আমরা উঠছি বসছি, এটাই নিয়ে শাক সবজি করে খাচ্ছি। আমরা কোথায় যাবো এখন? আমরা আমাদের ক্ষতিপূরণ বাঁধ তো পড়ে গেল, নদী তো নদী চলে আসছে, আর বাঁধ পড়ে গেল, আর আমরা কি করে খাবো?
সমস্যাটা কি?
এখানে বাঁধ বাঁধছে, বাঁধ বাঁধার জন্য যাদের যাদের নামে জমিনে পড়েছে তারা তাদের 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 কোনো টাকা পয়সা কিছু দেওয়া যাচ্ছে না, আর বাঁধ বাঁধছে, কি করে দেওয়া যাবে বলেন?
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা ভূতনি
ভূতনির কি কোন গ্রাম?
কেসের পোল করুন। আমাদের জন্য হচ্ছে ঠিকই, লেকিন কি আপনারা এই কি বলছে কি আমাদের জমিনের ক্ষতিপূরণ দেওয়া যাচ্ছে না, ওই লেগে আমরা দিচ্ছি না।
বাধা কেন বাধা? তো এই ক্ষতিপূরণ নিয়ে তো বেশ কয়েকবার মিটিং হয়েছে, আপনারা গেছিলেন?
হ্যাঁ, আমরা মিটিংয়ে যেতে পারিনি, আমরা জানি না যে মিটিং হয়েছে।
কেন? কেন, আপনাদের প্রতিনিধিরা তো গেছিল।
না, এখানে বলেনি আমাদের যে কেউ মিটিং হয়েছে।
আচ্ছা।
মানে বাদ হওয়া মানে কি আমাদেরও ভালো।
হুম।
তো যাক হোক, তো আমরা মনে ভাবলাম যে আমরা নিজের প্রাপ্যটা পেয়ে যাব, আমরা বাদটাও হয়ে যাবে, আমাদেরও ভালো হবে। তো এখন দেখছি যে কোনো টাকা পয়সা নোটিশ ফোটিস কিছু নাই। এখন শুধু দেখছি যে মাটি মাটি বলে মাটি ফেলে যাও, বাঁধটাকে জলদি ক্লিয়ার করো, এটাই এরা বলছে।
হুম।
তো আমরা রোগ করেছি যে রেকর্ডই রাইয়তি সম্পত্তি আছে, আমাদের জমি সব নদীতে কেটে গেছে, এই কুটু বেঁচে আছে। তো আমরা মনে ভাবছি যে নিজের প্রাপ্যটা মিলে যাবে, আমরা এখানে থাকবো। এখানে যদি নাই থাকবো, এখানে তো আমাদের জমি নাই, তো কোথাও খরিদ করে আবার বাড়িঘর করে থাকবো।
হুম। তো ঠিক আছে।
এখন সমস্যাটা আমরা নিজের প্রাপ্যটা পাচ্ছি না।
আচ্ছা,
এখন খালি বলছে যে বাঁধটা ক্লিয়ার হোক,
তারপরে টাকা দেওয়া হবে।
তারপরে টাকা দেওয়া হবে, 2 মাস লেটও হতে পারে।
হুম।
তো ওই করে তো আজকে যেমন 2022-এ বাঁধ হয়েছে, না কোনো নোটিশ পেয়েছে না কেউ টাকা পেয়েছে, বাঁধ তো হয়ে গেছে, সব আপনা আপনার জায়গায় চলে গেছে। তাহলে জমিনওয়ালাগুলো কার কাছে যে এখন টাকাটা পাবে? ওরা তো এখন টাকা পায়নি।
আচ্ছা, এদের হয়ে।
আমাদের এখান থেকে কেউ যায়নি, ওখান থেকে গিয়েছিল এবং হিরানন্দপুর থেকে। আমি ভিডিওতেই দেখলাম যে মিডিয়ার ভিতরে যে বীরবলরা গিয়েছিল, রামলাল মামাকে দেখলাম, আমি ভিডিওতেই দেখেছি।
আচ্ছা, ওনারা কি আপনাদের জানাননি?
এই বলে না, ওরা আমাদের জানায়নি কেউ।
মানে আপনারা যে জমিদাতা, আপনারা তো জমিদাতা, মানে জমি আপনাদের পড়ছে তো, কিন্তু আপনারা জানেন না মিটিং সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ, জমিন আমাদের পড়ছে। না না, আমরা মিটিংয়ের বারে জানি না।
তাহলে।
কতিপয় দালাল যারা ভূতনিতে প্রায়ই গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান করছে না, বারবার রিং বাঁধ করা হচ্ছে, বন্যার সময় প্রচুর কোটি কোটি টাকা আত্মসাৎ করছে ইরিগেশন দপ্তর, আর সেখানকারই কিছু তৃণমূলের নেতা প্লাস উপর থেকে নিচে লেভেলের আধিকারিক থেকে শুরু করে তারা জড়িয়ে আছে। আর সেই আজকে যে বাঁধ নির্মাণ করেছে প্রায় 6 কোটি 10 লক্ষ টাকার, সেখানে জমিদাতা বা বাড়ি যাদের আছে তাদেরকে ডাকা হয় না, কিছু দালাল চক্র তৃণমূলের নেতারা জড়িয়ে আছে, তারা জমির মালিক বাড়ির মালিক সেজে যোগাযোগ করছে প্রশাসনিক লেভেলে, এবং বিস্তর অভিযোগ যাদের সর্বশান্ত লোকের যোগাযোগ হয়নি বা এখনও মিটিংয়ে বসা হয়নি। আমি আপ্রাণ চেষ্টা করব ভূতনিবাসীর জন্য, যারা জমি দান করবে রিং বাঁধের জন্য বা যারা বাড়ি পড়েছে তার ক্ষয়ক্ষতির জন্য তাদের পাশে থাকবো। ইমিডিয়েটলি প্রশাসনকে অনুরোধ করব যে তাড়াতাড়ি যাদের জমি পড়েছে, রায়তি জমি, যাদের বাড়িঘর পড়েছে বাঁধের নির্মাণ করতে গিয়ে প্ল্যানের মাধ্যমে, তাদেরকে অবশ্যই ডেকে তার সমস্ত সুব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
Malda Today.